জানো তো, আমার মনে হয় কি, মেয়েদের ভরি ভরি সোনা গয়না থাকার থেকে জরুরি নিজের একটা সংসার, নিজের স্বামীর একটা বাড়ি। কিন্তু কি বলতো, হাজারের মধ্যে ওই 10টা ছেলে হয়তো নিজের একটা বাড়ি করে, কিন্তু নিজের স্বামীর একটা বাড়ি না থাকলে শ্বশুর বাড়িতে থাকা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র একটা মেয়েই বোঝে, ছেলেরা কিন্তু বোঝে না। কি ঠিক বললাম তো আমি? মেয়েরা কিন্তু নিজের শ্বশুর বাড়িটাকে নিজের করে ভাবে বলেই কিন্তু নিজের বাবা নিজের ছোটবেলা থেকে নিজে যে সেখানে বড় হয়েছে সবকিছু ছেড়ে চলে আসে, সবকিছু কিন্তু ছেড়ে এসে চলে আসে নিজের স্বামীর হাত ধরে আপন মনে করে।
মানে কিন্তু
কিন্তু ধীরে ধীরে কিন্তু সে মেয়েটাও বুঝতে পারে যে না, শ্বশুর বাড়িটা আসলেই নিজের বাড়ি কোনোদিনই হয় না। কেন বলো তো মেয়েরা এভাবে পরিবর্তন হয়ে যায়? কারণ কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই তীব্র হয়, প্রথম প্রথম সব শ্বশুর বাড়িতে কিন্তু ভালোবাসলেও কিন্তু তারা পরে বুঝিয়ে দেয় যে এটা তোমার বাবার বাড়ি না, এটা শ্বশুর বাড়ি। তো কথার আঘাতে বা কথার মাধ্যমে কিন্তু বুঝে নিতে হয় যে এটা শ্বশুর বাড়ি, এটা নিজের বাবার বাড়ি না। আর এটাও বুঝিয়ে দেয় যে এখানে তুমি কোনো কিছু ইচ্ছে মতো করতে পারবে না, তোমাকে যা বলা হবে তাই করতে হবে। কিন্তু হ্যাঁ, কাজের বেলায় কিন্তু তোমার ইচ্ছে, তোমার নিজের বাড়ি, তোমার নিজের মনে করে করতে হবে, বাকি কোনো সময় কোনো কিছুতেই কিন্তু তোমার নিজের বাড়ি এটা না। তো যাই হোক, বললে তো অনেক কথাই বলা যাবে। আর তার সাথে কিন্তু নিজেকে ভালো হতে হয়। অনেক সময় কিন্তু শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো হয়, তো অনেক বৌমাদের কারণে সংসার নষ্ট হয়ে যায়।
কিন্তু
আর আমরা কিন্তু এমনিতেই আমাদের একটা আলাদা বাড়ি করেছি, তো আমরা সেখানেই থাকি, কোনো ঝগড়া ঝামেলা কোনো কিছুই কিন্তু না, এমনটা তোমরা ভেবে নিও না। অবশ্য নিজের স্বামীর বাড়িতে থাকতে ভীষণই ভালো লাগে, কারণ এখানে যেমন ইচ্ছে তেমন আমরা করে থাকতে পারি, যা আমার খেতে ইচ্ছা করে তাই করে কিন্তু খেতে পারি।
বা
একসাথে হলে কিন্তু এটা সম্ভব হয় না কোনো সময়।
সময়
নিজের সংসার মানে একটা আলাদাই শান্তি। এই সংসারে দামি জিনিস থাকুক বা না থাকুক এক সময় কিন্তু ঠিকই হয়ে যাবে, কিন্তু এই শান্তিটা কিন্তু সময় চলে গেলে আর আসবে না। তো যাই হোক, অনেক কথা তো বলেই দিলাম।
না।
আর তোমাদের কিন্তু বৃহস্পতিবারের সমস্ত কাজবাজি দেখালাম। সকাল সকাল আমার অনেক চাপ থাকে বৃহস্পতি, এমনি দিনও থাকে, কিন্তু বৃহস্পতিবারে উঠোনটা মুছতে হয়, এটা এক্সট্রা কাজ।
এবারে
তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে করবো ডিমের ঝোল, ডাল আর একটা বেগুন ভাজা করেছি।
এলাম
এখানে দেখো ভাতও নামিয়ে নিলাম। আর ছোট্ট ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব নয়, তাই তোমাদের শর্টের মাধ্যমে দেখিয়ে দিলাম।
আর
আমি সবসময় চাই একটা মেয়ের যেন নিজের সংসার হয়।
সত্যি
সত্যি নিজের সংসারের শান্তিটা একদমই আলাদা।
হ্যাঁ
সবাই মিলেমিশে থাকার ওটাও একটা আলাদা শান্তি, কিন্তু সবাই তো সমান হয় না।
আর
এখনকার দিনে মানুষের মনে বোঝা বড়ই মুশকিল, মন মানসিকতা সবাই এখন হিংসেটাও বেড়ে গেছে, তার জন্যই কিন্তু একসাথে এখন থাকা বড়ই মুশকিল হয়ে গেছে।
আর তো
আমাকে কিন্তু রোজ দিনই প্রায় 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, সকাল 8:30। তার জন্য কিন্তু পুজো টুজো করতে করতে মোটামুটি 7:30 আজকে বেজে গেছিলো, তাই বেশি কিছু রান্না করতে পারিনি।
টা এদিকে
কিন্তু ডিমের ঝোল করে নিলাম, আর ওদিকে ডাল করছিলাম, আর একটা বেগুন ভাজা করেছি, দেখাতে পারিনি তোমাদের।
আর
সমস্ত কিছু একা হাতে করতে হয় তো তাই অনেকটাই সময় লেগে যায়।
যায়।
8:30টার মধ্যে কমপ্লিট না হলে কিন্তু বরকে আবার না খেয়ে চলে যেতে হয়, মানে যতটুকু হয় ততটুকু দিয়েই খেয়ে চলে যায়।
তো
যাই হোক, আমি সকাল সকাল ওঠার চেষ্টা করি, তাহলে সমস্ত কাজটাই কমপ্লিট হয়। এই নিজের সংসার তো আমার খুবই শখের একটা সংসার, সবকিছু নিজে হাতে গুছিয়ে আমি করতে ভালোবাসি।
তো
এখন বাজে 8:45, রান্না কমপ্লিট হয়ে গেল, বরকে খেতে দিয়ে আমিও খেয়ে নিচ্ছি। কিন্তু আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
আজকে।